হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পর আবারও আপনাদের মাঝে ফিরে এলাম। আশা করি সবাই ভালো নেই, ভালো থাকার কথাও না। এই কিছুদিন আমাদের মাঝে যা কিছু ঘটে গেছে, এই দিনগুলোর জন্য আমরা কখনো আশাও করিনি আর কখনো কল্পনাও করিনি যে আমাদের জীবনে এমন দিন দেখতে হবে। আমি ১৯৫২ সালের ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু আমি ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলন দেখেছি। নিজের চোখে কত ভাই বোনকে চলে যেতে দেখেছি, কত মা কত বাবা তার সন্তান হারিয়েছে আমি দেখেছি। ১৯৫২ সালে যারা আমাদের ভাষার জন্য যে সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা জীবন দিয়েছেন, তারাও হয়তো এই নির্মমভাবে চলে গিয়েছেন। তাদের সবার জন্য আমি অনেক অনেক দোয়া করি এবং আল্লাহর কাছে বলি, আল্লাহ তাদের সবাইকে যেন শহীদি মর্যাদা দান করে এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে, আর তাদের পরিবারের সবাইকে সুখ সহিবার তৌফিক দান করে। কিন্তু যা হারিয়ে গেছে তা কখনো ফিরে পাবে না। আমাদের দেশ কিন্তু একসময় ঠিক হয়ে যাবে, কিন্তু বাবা মা যে সন্তানগুলোকে হারিয়েছে সেই সন্তানগুলো আর কখনো আসবে না।
বাবা ভালো আছো? হুম, ভালো আছো নি বাবু?
যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার এই ভিডিওটি দেখবেন। আশা করি আমার পেজটি সবাই ফলো করে দিবেন।
কি দেখো টিভিতে এগুলা?
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।